আত্মা বা নফস একটাই, কিন্তু এর স্তর বা অবস্থা তিন প্রকার। মহান আল্লাহ তাআলা কোরআনে নফস সম্পর্কে তিনটি ভিন্ন গুণ বা স্তর উল্লেখ করেছেন। এই তিনটি আলাদা আত্মা নয়, বরং একই আত্মার তিনটি অবস্থা বা পর্যায়। যেমন একটি নদী কখনো শান্ত, কখনো উত্তাল, কখনো কাদা মিশ্রিত হয়ে যায়, কিন্তু নদী তো একই থাকে। নফসে আম্মারা অশুভের দিকে টেনে নেওয়া আত্মা। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আত্মা তো তাকে মন্দের আদেশ দেয়, যদি না আমার প্রতিপালক দয়া করেন। এটাই সেই নফস যা মানুষকে গুনাহের দিকে ঢেলে দেয়। এটা শয়তানের সঙ্গী, মানুষের ভেতরে দুষ্ট শক্তি। শয়তান বাইরে থেকে ফিস ফিস করে, কিন্তু নফসে আম্মারা ভেতর থেকে আদেশ দেয়, এটা করো ওটা করো, কেউ দেখছে না। এ নফসের বৈশিষ্ট্য অহংকার ও কামনা বাসনার দাসত্ব, গোপন পাপের প্রতি আকর্ষণ, অজুহাত বানানো ও আত্মপ্রবঞ্চনা, তওবা বিলম্ব করা। এ কারণেই নফসে আম্মারা শয়তানের চেয়েও বিপজ্জনক। শয়তান বাইরে থেকে প্রলোভন দেয়, কিন্তু নফস সেই প্রলোভনের ভেতরের দরজা খুলে দেয়। নফসে_লাওয়ামা। নফসে_লাওয়ামা নিজেকে দোষারোপকারী আত্মা। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি শপথ করছি সেই আত্মার যে নিজেকে দোষ দেয়। এ পর্যায়ে মানুষ পাপ করলে অনুতপ্ত হয়, নিজেকে দোষ দেয়, কাঁদে, তওবা করে, আবার কখনো পাপ করে ফেলে। এই আত্মা যুদ্ধ করছে আম্মারার টান আর আল্লাহ ভীতির টানের মধ্যে। নফসে_মুতমাইন্না, আল্লাহর স্মরণে শান্ত আত্মা। মহান আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে যাও তোমার প্রতিপালকের দিকে, তুমি সন্তুষ্ট এবং তিনি তোমাতে সন্তুষ্ট। এটা সেই আত্মা যা তাযকিয়া, আত্মার_পরিশুদ্ধি অর্জন করেছে। এ আত্মা আর আম্মারা টানে নড়ে না, বরং কুরআন, নামাজ, তাওয়াক্কুল ও আল্লাহ ভীতির মাধ্যমে স্থির হয়ে গেছে। আধ্যাত্মিকভাবে নফসে_আম্মারা হল আত্মার অন্ধকার পর্দা। যতক্ষণ মানুষ নিজের নফসকে চিনে না, ততক্ষণ সে আল্লাহকে চিনতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। অর্থাৎ নিজ নফসের রোগ চিনে সেটাকে পরিশুদ্ধ করা মানে আল্লাহর দিকে যাত্রা শুরু।
নফসে আম্মারা মন্দ কাজের প্রতি আকর্ষণ, গুনাহ ও ধ্বংস। নফসে_লাওয়ামা আত্মগ্লানি, তওবা, সংগ্রাম ও শুদ্ধি। নফসে_মুতমাইন্না আল্লাহ ভীতিতে প্রশান্ত, জান্নাত ও সফলতা। যে ব্যক্তি আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল, আর যে আত্মাকে কুলুষিত করে সে ব্যর্থ। আত্মা একটাই, কিন্তু তুমি কেমন জীবনযাপন করছো তার উপর নির্ভর করছে সেটি আম্মারা, লাওয়ামা না মুতমাইন্না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং এই চ্যানেলের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।